বন্ধুরা, এই টোপেই আমার বড় কাতলাটা হিট হয়েছে। তো এই টোপটার সমস্ত প্রসেস, একটা প্রসেসে আমি লাড্ডুটা বেঁধেছি, এই প্রসেস এবং কিছু ল্যাপিং আছে যেগুলোর কারণে মাছ খাচ্ছে এখন খুব ভালো এই ল্যাপিংগুলোতে। তো সেগুলো আমি আপনাদেরকে শেয়ার করতে চলেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা তাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আগামী দিনে মাছ ধরার সমস্ত রকম তথ্য আপনাদেরকে আমি তুলে ধরবো। তো বন্ধুরা দেখুন, এটা হচ্ছে সুজি মেখে নিতে হবে, সুজির রেসিপি এটা। তো সুজির রেসিপি যারা এখনও দেখোনি ভিডিওটি, তারা ভিডিওটি দেখে নাও, আমার চ্যানেলে দেওয়া আছে ভিডিওটি। তো বন্ধুরা, এরপর যেটা করতে হবে, সর্বপ্রথম সুজি নিয়ে নিলাম এবং এর মধ্যে কী কী পুর ব্যবহার করছি দেখুন বন্ধুরা, পুরটা কত পরিমাণে কী ব্যবহার করছি দেখুন। একটু লাল বাকরের ভাতটা নিয়ে নেবো, তেল দেবো না কিন্তু, হ্যাঁ, ভাতটা জাস্ট দেবো। তারপরে এর উপরে দেবো পিঁপড়ের ডিম। এরপর সুজি দিয়ে লাড্ডুটা বানাতে হবে। তো বন্ধুরা, এই টোপ নিয়ে আমি নদীতে তিন দিন আমি মাছ ধরতে গিয়েছিলাম। তো আমি ভিডিও ছেড়েওছি আপনাদেরকে, মাছ ধরতে যতবার গেছি। তো আমি প্রতিবারে খালি হাতে একবারও ফিরিনি। এই টোপে একদিন হয়েছিল কালিবোস মাছ, একদিন হয়েছে মৃগেল মাছ এবং এই সামনের মঙ্গলবার পেয়েছি কাতলা মাছ। তো ভিডিওটি সম্পূর্ণ তো আপনারা দেখেন না, তাই যার কারণে আমি একটু শর্ট আপনাদেরকে শেয়ার করলাম এই ভিডিওর মাধ্যমেই। তো আপনারা একটু দেখে নিন এবং দেখুন বন্ধুরা লাড্ডুটা গাঁথছি কীভাবে, এবং কিছু টেকনিক আছে যে টেকনিকের মাধ্যমে লাড্ডু বাঁধতে হয়। তো আমি তিন রকমভাবে লাড্ডু বেঁধেছিলাম, তিন গাছে ছিপ নামিয়েছি, তিনটে তিন রকমভাবে ছিপ লাড্ডু আমি বানিয়েছি। তো তিনটে তিন রকম ল্যাপিং আমি ব্যবহার করেছি টোপের মধ্যে। তো এই যে ল্যাপিংটা আমি এই যে বানাচ্ছি, এই যে টোপের মধ্যে ল্যাপিংটা দিচ্ছি, আমি তিন দিন দেখেছি এই তিন দিনই এই টোপের মধ্যেই টান এসছে, বাদ বাকিগুলো টান আসেনি, এই টোপটা দিয়েই খালি টান এসছে। তিন দিন এই টোপেতেই মাছ হয়েছে। তো দেখুন বন্ধুরা, লাড্ডুটা বানাচ্ছি। এবার আর একটা কথা বলি বন্ধুরা, তো আপনারা যারা বলেন যে এই লাড্ডুটা কতক্ষণ নদীতে থাকবে, তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে এই লাড্ডু আপনারা যেরকম চাপ দেবেন সেই রকম থাকবে। যদি হালকাভাবে চাপ দেন তাহলে লাড্ডু বেশিক্ষণ থাকবে না, এই আধ ঘন্টা কি এক ঘন্টা থাকবে। এবং যদি আমার মতন আমি কীভাবে চাপছি দেখুন, চেপে চেপে লাড্ডুটা বানাচ্ছি যাতে এই টোপটা দেড় ঘন্টা থেকে দু ঘন্টা থাকে। তো আমার চাপা হয়ে গেল, ফাটতে দেরি হয় বেশি করে চাপলে। তো দেখুন বন্ধুরা, এর মধ্যে এবার ল্যাপিং দেবো, কিছু স্পেশাল ল্যাপিং আছে সেটাও দেখাচ্ছি। তো বন্ধুরা, স্পেশাল ল্যাপিংটা আমি দিচ্ছি। এই স্পেশাল ল্যাপিংটার নাম হলো হিং মশলার তেল, হিং রসুন মশলা তেল, যেটা আমার চ্যানেলে ভিডিও অনেক দিন আগে আপলোড করা আছে। তো এটা আমি ডেসক্রিপশান বক্সে এই মশলাটা বানানোর লিঙ্ক আমি দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো এরপর দিলাম সাদা নারকেল পচা, যেটার ভিডিও আমি অনেক আগেই আপনাদেরকে দিয়েছি, চ্যানেলে দেওয়া আছে, যা দেখেননি দেখে নেবেন। তো এরপর দিচ্ছি লাল বাকর, সামান্য পরিমাণে লাল বাকর, একটু তেল দিয়ে লাল বাকর দিলাম।
এবং সুজি দিয়ে এটা ভালোভাবে চেপে নেব। এর উপর যেটা দিতে হবে সেটা হচ্ছে দিলাম মহুয়ার পেস্ট, মহুয়ার ল্যাপিং। এর ভিডিও আমি আপনাদেরকে দেবো, খুব শিগগিরই আমি আপনাদেরকে দেবো এই ভিডিও। তো তার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো বন্ধুরা, এরপর দেখুন এর উপর দিয়ে সুজি দিয়ে ভালোভাবে চেপে নিতে হবে। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও আসতে চলেছে।